নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আজ সকাল থেকে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণের জেলায় জেলায় ছিল প্রখর রোদ, সেই সঙ্গে অস্বস্তিকর ভ্যাপসা গরম গুমোট গরম আবহাওয়া ছিল, যাতে জেরবার হচ্ছিল মানুষজন। তবে দুপুরের পরপর ঝাড়খণ্ডের উপরে শক্তিশালী বজ্রমেঘ তৈরি হয়েছে, সেই মেঘ কিন্তু পশ্চিমবঙ্গের দিকে আসার সম্ভাবনা রয়েছে প্রবল এবং ইতিমধ্যে বেশ কিছু জেলাতে প্রবেশ করতে শুরু করেছে ঝাড়খণ্ডের উপর থাকা প্রবল শক্তিশালী বজ্রমেঘ। এর জেরে হঠাৎ করেই বদলে যাবে আবহাওয়া। আজ রাতের মধ্যে দক্ষিণবঙ্গে এবং সেই সঙ্গে উত্তরবঙ্গে একাধিক জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে লেটেস্ট বুলেটিন জারি করেছে, সেখানে জানানো হচ্ছে দক্ষিণবঙ্গে কিন্তু ঝড় বৃষ্টি হবে একাধিক জেলায়, যেখানে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড়ের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং সেই সঙ্গে উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে উপরের একাধিক জেলাতে। তার কারণ এই মুহূর্তে আসামের উপর একটা ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন অবস্থান করছে। সেই ঘূর্ণাবর্ত থেকে একটি অক্ষরেখা রয়েছে, নিম্নচাপ অক্ষরেখা, যেটা উত্তর বাংলাদেশ এবং তারপরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে ঝাড়খণ্ড পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর জেরে কিন্তু উত্তরবঙ্গে বেশি বৃষ্টিপাত হবে, আর এর মধ্যে দক্ষিণবঙ্গে কিন্তু বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে একাধিক জেলাতে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে। এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কেমন বজ্রমেঘ তৈরি হয়েছে এবং আগামী সময়ে কোন কোন অঞ্চলে বজ্রমেঘ প্রবেশ করতে পারে এবং ঝড় বৃষ্টি হতে পারে, সেই সঙ্গে কোন কোন জেলার জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে নতুন করে, একই সঙ্গে বৃষ্টিপাতের পূর্বাভাসে কী আপডেট দেওয়া হয়েছে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন। আর এই মুহূর্তে আপনাদের জেলায় মেঘ করেছে নাকি বৃষ্টি শুরু হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। দেখে নেবো আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কেমন বজ্রমেঘ রয়েছে এবং আগামী সময় কোন কোন অঞ্চলে বজ্রমেঘ তৈরি হতে পারে নতুন করে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ছবিটা, যেখানে বারোই মে দু হাজার পঁচিশ সন্ধ্যাবেলার ছবিটা আমরা দেখতে পাচ্ছি। ঝাড়খণ্ডের ওপর কিন্তু প্রবল বজ্রমেঘ তৈরি হয়েছে এবং সেই মেঘ পশ্চিমবঙ্গের মধ্যে প্রবেশ করছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বীরভূম জেলার বেশ কিছু অংশে মেঘ প্রবেশ করেছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম জেলা, সেই সঙ্গে পুরুলিয়া এবং পশ্চিম মেদিনীপুর জেলার বেশ কিছু অংশে কিন্তু সেই মেঘ প্রবেশ করতে শুরু করেছে ঝাড়খণ্ড এবং ওড়িশার দিক থেকে। দেখতে পাচ্ছেন প্রবল বজ্রপাতও কিন্তু হচ্ছে এবং এর জেরে আজকে সন্ধ্যার মধ্যে দক্ষিণবঙ্গে একাধিক জেলায় ঝড় বৃষ্টি হতে পারে, বিশেষ করে বীরভূম, সেই সঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, সেই সঙ্গে পশ্চিম বর্ধমানে কিছু অংশ কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এইসব জেলাগুলো কিন্তু প্রবল ঝড় বৃষ্টি হতে পারে। আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের মধ্যে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। সেই সঙ্গে উত্তরবঙ্গে ওপরের যে পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই মুহূর্তে পরিষ্কার আবহাওয়া থাকলেও রাতের মধ্যে এবং ভোরের মধ্যে এখানে কিন্তু প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি আসাম এবং সেই সঙ্গে উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে এবং রাতের মধ্যে কিন্তু এই সমস্ত অঞ্চলেও আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এই সমস্ত রাজ্যেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ত্রিপুরায় কিন্তু পরিষ্কার আবহাওয়া। তবে বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি উত্তর বাংলাদেশ জুড়ে পরিষ্কার আবহাওয়া থাকলেও দক্ষিণ বাংলাদেশে বিশেষ করে খুলনা, বরিশাল এই সমস্ত অঞ্চলে এবং সেই সঙ্গে উপকূলবর্তী বাংলাদেশেও কিন্তু প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়েছে। বজ্রগর্ভ মেঘ থেকে প্রবল শক্তিশালী বজ্রমেঘ তৈরি হয়েছে বাংলাদেশের এই অঞ্চলগুলিতে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যার বিভিন্ন অঞ্চলে কিন্তু শক্তিশালী বজ্রমেঘ তৈরি হয়েছে, আর সেই সঙ্গে ঝাড়খণ্ডের বেশ কিছু অঞ্চলে কিন্তু শক্তিশালী বজ্রমেঘ তৈরি হয়েছে। তো রাতের মধ্যে এই সমস্ত অঞ্চলগুলি প্রবল ঝড় বৃষ্টি হতে পারে। আর মধ্য ভারতে, পশ্চিম ভারতে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে, কোথাও কোথাও বজ্রমেঘ তৈরি হয়েছে, তার জেরে ঝড় বৃষ্টির সম্ভাবনা একাধিক রাজ্যে থাকবে, যেমন মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, সেই সঙ্গে মহারাষ্ট্র, এই সমস্ত রাজ্যগুলো কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। দক্ষিণ ভারতে আমরা দেখতে পাচ্ছি একাধিক রাজ্যে বজ্রমেঘ তৈরি হয়েছে। মহারাষ্ট্র, সেই সঙ্গে কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা প্রত্যেক রাজ্যে কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা ইতিমধ্যেই তৈরি হয়েছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর ভারতে কিন্তু মোটের উপর পরিষ্কার আবহাওয়া, কোথাও কোথাও হালকা হালকা মেঘ রয়েছে, যেমন হরিয়ানার দিকে, সেই সঙ্গে দিল্লির সাইডে কিন্তু হালকা হালকা কিছু মেঘ রয়েছে। তো বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে সেখানে নতুন করে কোন কোন জেলার জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে এবং আগামীকাল তেরোই মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ঝড় বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট থাকছে। এর মধ্যে বলা হচ্ছে এই তিন জেলায় প্রবল কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল কালবৈশাখী ঝড় হতে পারে এই তিন জেলায়। আর সেই সঙ্গে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই দুই জেলায়। এছাড়া কোচবিহার জেলায় ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এছাড়া দার্জিলিং এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। একই সঙ্গে জানা হচ্ছে দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এইসব জেলায় কোথাও কোথাও কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে ঝড়ের সম্ভাবনা রয়েছে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড় হতে পারে এই সব জেলার কোথাও কোথাও। এছাড়া বলা হয়েছে মালদা জেলায় কিন্তু অস্বস্তিকর ভ্যাপসা গুমোট গরম আবহাওয়া থাকবে বৃষ্টির আগে পর্যন্ত সময়। এছাড়া বলা হচ্ছে দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, বীরভূম, এছাড়া পুরুলিয়া, পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা এবং পূর্ব মেদিনীপুর এইসব জেলাগুলো কিন্তু অস্বস্তিকর ভ্যাপসা গুমোট গরম আবহাওয়া থাকবে। আর সেই সঙ্গে বাঁকুড়া, এছাড়া বলা হচ্ছে পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এইসব জেলায় তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর এর মধ্যে বলা হয়েছে রাতের মধ্যে পুরুলিয়া, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া আর ঝাড়গ্রাম এইসব জেলায় কোথাও কোথাও এবং পশ্চিম মেদিনীপুরের মধ্যেও কিন্তু কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে, যেখানে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড়ের সম্ভাবনা কোথাও কোথাও রয়েছে এইসব জেলাগুলির মধ্যে। এরপর তেরোই মে থেকে চোদ্দোই মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা থাকবে। এই সব জেলাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড়ের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এখানেও কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা থাকছে, বিক্ষিপ্ত হবে। তবে মালদা জেলার জন্য অস্বস্তিকর ভ্যাবসা গরমের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, সেই সঙ্গে হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই সব জেলাগুলো কিন্তু অস্বস্তিকর ভ্যাবসা গুমোট গরম আবহাওয়া থাকবে। আর সেই সঙ্গে বলা হয়েছে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই সব জেলাগুলোই তাপপ্রবাহ চলবে। এছাড়া নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সব জেলার কোথাও কোথাও কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হয়ে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে, যেখানে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা থাকছে। এরপর চোদ্দোই মে থেকে পনেরোই মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা থাকছে। সেই সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড় হতে পারে। একই সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার জন্য কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এই সব জেলায় কোথাও কোথাও বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে বজ্র ঝড় বৃষ্টি হতে পারে, যেখানে ঝড়ের গতিবেগ থাকতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা। আর সেই সঙ্গে মালদা জেলার জন্য তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, সেই সঙ্গে হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলাতে প্রচণ্ড গরম থাকতে পারে, অস্বস্তিকর ঘর্মাক্ত আবহাওয়া তৈরি হতে পারে এবং তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই সব জেলাগুলোই তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরই মধ্যে নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা আর পূর্ব মেদিনীপুর এই সব জেলাগুলোয় কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে, যেখানে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা থাকছে। এরপর পনেরোই মে থেকে ষোলোই মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গে প্রত্যেকটা জেলায় কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তার জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এর মধ্যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর সেই সঙ্গে এই তিন জেলাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে বজ্রবিদ্যুৎ সহ। একই সঙ্গে দার্জিলিং, কালিম্পং এবং উত্তর দিনাজপুর জেলাতে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে বজ্রবিদ্যুৎ সহ।
একই সঙ্গে দক্ষিণ দিনাজপুর, মালদা এই দুই জেলায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড়ের সম্ভাবনা রয়েছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আর সেই সঙ্গে মালদা জেলার জন্য তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এইসব জেলাগুলোয় অস্বস্তিকর ঘর্মাক্ত আবহাওয়া থাকবে, তার জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এর মধ্যে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এইসব জেলাগুলোই থাকবে তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তা। আর এর মধ্যে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান এইসব জেলাগুলোই পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল কালবৈশাখী ঝড় হতে পারে। সেই সঙ্গে পশ্চিম বর্ধমান জেলা, সেই সঙ্গে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই তিন জেলাতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড়, সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা আর পূর্ব মেদিনীপুর জেলাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর ষোলোই মে থেকে সতেরোই মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা থাকবে। একই সঙ্গে বলা হয়েছে এই তিন জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। একই সঙ্গে দার্জিলিং এবং সেই সঙ্গে কালিম্পং আর উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এইসব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে, যেখানে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝড়, সেই সঙ্গে বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা থাকছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে একাধিক জেলায় থাকবে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা, যেখানে মুর্শিদাবাদ, নদিয়া, এছাড়া পূর্ব বর্ধমান, বীরভূম, পশ্চিম বর্ধমান এইসব জেলাগুলোই প্রবল কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, যেখানে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড় হতে পারে, সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, সেই সঙ্গে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলাগুলোই বলা হয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড় হতে পারে, সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। সর্বশেষে আমরা দেখে নেব আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলাতে সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হয়েছে। তো উত্তরবঙ্গে দার্জিলিং পিটিওতে একুশ ডিগ্রি সেলসিয়াস, কালিম্পংয়ে ছাব্বিশ ডিগ্রি, দার্জিলিং একুশ পয়েন্ট ছয়, বাগডোগরা চৌত্রিশ পয়েন্ট দুই, জলপাইগুড়ি চৌত্রিশ পয়েন্ট ছয়, আলিপুরদুয়ার চৌত্রিশ ডিগ্রি, পুন্ডিবাড়ি এমএফইউ তেত্রিশ পয়েন্ট দুই, কোচবিহার তেত্রিশ পয়েন্ট এক, রায়গঞ্জে উনচল্লিশ পয়েন্ট নয়, মাঝিয়ান এমএফইউ সাঁত্রিশ পয়েন্ট দুই, বালুরঘাটে পঁয়ত্রিশ ডিগ্রি, মালদায় চল্লিশ পয়েন্ট তিন ডিগ্রি। দক্ষিণবঙ্গের মধ্যে বহরমপুরে বলা হয়েছে উনচল্লিশ পয়েন্ট চার, সিউড়ি একচল্লিশ ডিগ্রি, শ্রীনিকেতন উনচল্লিশ পয়েন্ট ছয়, পানাগড় চল্লিশ পয়েন্ট এক, কৃষ্ণনগরে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, এদিকে বর্ধমান সাঁইত্রিশ ডিগ্রি, পানাগড় চল্লিশ পয়েন্ট এক, আসানসোল উনচল্লিশ পয়েন্ট ছয়, পুরুলিয়া উনচল্লিশ পয়েন্ট সাত, ঝাড়গ্রাম চল্লিশ পয়েন্ট এক, বাঁকুড়া আটত্রিশ পয়েন্ট ছয়, সেই সঙ্গে মগরা আটত্রিশ পয়েন্ট পাঁচ, কল্যাণী উনচল্লিশ ডিগ্রি, ব্যারাকপুর উনচল্লিশ পয়েন্ট দুই, দমদম চল্লিশ পয়েন্ট আট, তারপরে উলুবেড়িয়া বলা হয়েছে উনচল্লিশ পয়েন্ট ছয়, মেদিনীপুর উনচল্লিশ পয়েন্ট চার, এছাড়া বলা হচ্ছে বসিরহাটে আটত্রিশ পয়েন্ট পাঁচ, তারপরে সল্টলেক চল্লিশ পয়েন্ট চার, কলকাতা উনচল্লিশ পয়েন্ট চার, ক্যানিং আটত্রিশ পয়েন্ট ছয়, ডায়মন্ড হারবার উনচল্লিশ পয়েন্ট পাঁচ, কাকদ্বীপ এমএফইউ আটত্রিশ ডিগ্রি, তারপরে হলদিয়া সাঁত্রিশ পয়েন্ট পাঁচ, কাঁথি ছত্রিশ পয়েন্ট আট, খড়গপুর এমএফইউ চল্লিশ পয়েন্ট পাঁচ, কলাইকুণ্ডা তেতাল্লিশ পয়েন্ট তিন, দীঘাতে ছত্রিশ পয়েন্ট আট, একই সঙ্গে বলা হয়েছে কাঁথিতে ছত্রিশ পয়েন্ট আট, সাগর আইল্যান্ডে পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে মালদা জেলায়, সেখানে চল্লিশ পয়েন্ট তিন ডিগ্রি, আর দক্ষিণবঙ্গের মধ্যে কলাইকুণ্ডাতে সেখানে তেতাল্লিশ পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।